এই যে এখন থেকেই পড়বে প্রধান খাবার। এটা গাছকে ঝাঁকড়া করে। নয়নতারা গাছগুলো খুব ছোট ছোট রয়েছে, পিঞ্চিং করে নিয়ে আমি এখানে ডিএপি দানা দেব। রাসায়নিক সার এই সময় দেওয়া ভালো। দেখুন মাঝখানে দিয়ে জল দিয়ে রেখে দিলাম। এই যে এখানেও দেওয়া হবে। সর্ষের খোল আগে দেওয়া ছিল, জল দেওয়ার পর দেখুন বাইরে বেরিয়ে আসছে। এটা দারুণ কাজ দেবে। ডিএপি দেওয়ার পর আরও কয়েকদিনের মধ্যে দ্বিগুণ ঝাঁকড়া হবে। এই যে এখানে কয়েকটি গাছ লাগানো হয়েছিল, এখানেও একই খাবার দেবো, তবে এখানে ডিএপি জলে গুলে দিচ্ছি। এটা মাঝখানে আমি পাইপ দিয়েছি, নিচে ফুটো করা রয়েছে, জল দেওয়ার ফলে সারটি কয়েকদিনই কাজে লাগবে। ফুল চাষের পাশাপাশি সবজি চাষের ক্ষেত্রেও বন্ধুরা এই সার দিতে পারেন। দেখুন অর্গানিক পদ্ধতিতে মরিচ চাষের ক্ষেত্রে আমি কয়েকটি চারা লাগাচ্ছি। মাটি ভরিয়ে নিলাম, নিচে খোলামকুচি দেওয়া রয়েছে। মাটি, গোবর সার, বালি একসঙ্গে মিশিয়ে মাটি তৈরি করেছি। এখানে মরিচের চারা কয়েকটি লাগিয়ে দিলাম। চারা লাগানোর পর একটি জিনিস দেবেন, এটা হলো হিউমিক অ্যাসিড। জলে গুলে প্রথমবার দিলে পরে গাছ তাড়াতাড়ি খাবার নিতে পারবে, পরবর্তীতে সার প্রয়োগ করুন। দেখুন এখানে টমেটো এবং মরিচ লাগানো হয়েছে।